কথা কয় না, নাউজুবিল্লাহি মিন যালিক। আমাদের বাপ হলো আদম, আমাদের জাতির পিতার নাম হলো ইব্রাহিম, আর আমার জন্মদাতা পিতার নামও একটা আছে রে ভাই, কথা বলেন ঠিক কিনা? বাপ কিন্তু চারটা। আমার আল্লাহ বলে, আমার আল্লাহ বলে এই কোরআন শরীফের মধ্যে কোরআনের একটা বাপ সূরা আছে, যে সূরার নামটা আমার আল্লাহ সূরা ইমরান করে রেখেছেন। আলী ইমরান মানে পরিবারের পিতা, পরিবারের যিনি আপনার কর্তৃত্ব করেন তাকে আলে ইমরান বলা হয়। এই সূরা বাকারার পরে আল্লাহ পাক একটা সূরা দিয়ে শুরু করেছেন, সেই সূরার নাম হলো সূরাতুল আলে ইমরান। এই সূরাতুল আলে ইমরানের একান্ন এবং বাহান্ন নাম্বার আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এই সূরা বাহান্ন নাম্বার এবং একান্ন নাম্বার আয়াত থেকেই আপনাদের সামনে কিছু তাফসীর ভিত্তিক আলোচনা করব। আল্লাহ যদি তৌফিক দেয় আর আপনাদের যদি সহযোগিতা হয়, কারণ আমার কোনো শক্তি নাই, বান্দা নিজে কোনো কিছু করার শক্তি পায় না, আল্লাহর সাহায্য না আসলে বান্দা কোনো কিছুই করতে পারে না। এই জন্য সাহায্য চায়। আওয়াজ দিয়ে বলেন তো কার কাছে ভাই? আওয়াজ হয় নাই ভাই, জুড়ে বলেন আল্লাহ। বলেন তো সৃষ্টিকর্তার নাম কি? হায়াত দাতার নাম কি? একটু অসুস্থ হয়ে গেছি, এত ঠান্ডার মধ্যে প্রোগ্রাম করলে একটু অসুস্থ হওয়া লাগে না ভাই? কিন্তু আপনাদের মহব্বত আর ভালোবাসায় যদি আল্লাহ তৌফিক দেয় কিছু বলতে পারবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাই, আল্লাহ তাআলা তার কোরআন কারীমের মধ্যে সূরাতুল আলে ইমরানের মধ্যে বলেন একান্ন নাম্বার আয়াতের মধ্যে, ইন্নাল্লাহা রাব্বি ওয়া রাব্বুকুম ফা'বুদু হাযা সিরাতুম মুস্তাকিম। আল্লাহ পাক এই বাহান্ন একান্ন নাম্বার সূরা একান্ন নাম্বার আয়াতের মধ্যে বলেন, এ কথাটা হলো একজন নবী, আমাদের নবীর আগের নবীর নাম কি বলেন তো ভাই? ঈসা আলাইহিস সালাম। আমাদের নবীর আগের নবীর কি নাম ছিল? ঈসা। বলেন তো ঈসা আলাইহিস সালামের আব্বার নাম কি আছে? ঈসা আলাইহিস সালামের বাপ নাই।
আচ্ছা, ঈসা আলাইহিস সালামের যদি বাপ না থাকে তাহলে আদমের আব্বা এবং মার নাম কি বলতে পারবেন কি ভাই? কেউ যদি এখানে বলতে পারেন তাহলে আমি আপনার কাছেই মুরিদ নিব আর বলবো আপনি আমার চাইতে বড় হুজুর। বলেন তো, আদমের কি বাপ আর মা আছে ভাই? আছে। ঈসা আলাইহিস সালামের মা আছে কিন্তু বাপ নাই। আমার আল্লাহ বাপ মা ছাড়া সৃষ্টি করতে পারে, আমার আল্লাহ বাবা ছাড়াও সন্তান বানাইতে পারে। কোন খাজা বাবা, পীর বাবা, দয়াল বাবা, কেবলা কাবা, কোন বাবার শক্তি নাই একটা সন্তান দেওয়া। এই জন্য মা বোনদেরকে হাতে ধরে পায়ে ধরে বলে যায়, মা রে তোর সন্তান দরকার, তুই গভীর রাত্রিতে তাহাজ্জুদ পড়িয়া দুইটা হাত মাওলা পাকের দিকে তুলিয়া একটু কান্নাকাটি আর কর আর বলবে, মা তোর সন্তান নাই, তোর ছেলে দরকার, তোর মেয়ে দরকার, দিবেন যিনি তিনি হলেন আমার আল্লাহ। এই আলে ইমরানের ইমরান নামে একজন ব্যক্তি ছিলেন, তিনি ছিলেন একজন নবী, যে নবীকে আল্লাহ তাআলা একশো দশ বছর বয়সে সন্তান দান করেছিলেন। আর তার স্ত্রীর বয়স হয়েছিল একেবারে আশি বছর বয়স, কিন্তু বন্ধা নারী, কোনোদিনও সন্তান হবে না ডাক্তার বলে দিছে। কিন্তু ডাক্তারের যেখানে ক্ষমতা শেষ, হুজুরের ক্ষমতা যেখানে শেষ, পীর বাবার ক্ষমতা যেখানে শেষ, সেখানে আমার আল্লাহর ক্ষমতা শুরু। কথা বলা ঠিক কিনা ভাইরা আমার? এই জন্য রব্বুল আলামিন যা করতে পারে আমরা তা করতে পারি না। আল্লাহ আমাদেরকে যা শক্তি দান করতে পারে এই শক্তির উপরে কেউ নাই। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। আল্লাহ তাআলা কারো উপরে তার বোঝা ভারকে কষ্টদায়ক করে দেন না, যে যতটুকুই পারবেন ততটুকুই আল্লাহ পাক ভার দান করেন। কথা বলেন ঠিক কিনা ভাই? সম্মানিত ভাই, এখানে আমি যে কথাটা বলতেছিলাম, হযরত ঈসা আলাইহিস সালাম যার আব্বা নাই কিন্তু মা আছে, কিন্তু মাকে কিভাবে আল্লাহ তাআলা সন্তান দিলেন? আল্লাহ পাক কোরআন কারীমের মধ্যে বলেন, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইয়ান আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ যখন কাউকে কোনো কিছু সন্তান দিতে চায়, শুধু আল্লাহ পাক বলেন কুন হও, সঙ্গে সঙ্গে হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা ভাই?
আমার আল্লাহ শুরুতেও আমার আল্লাহ যেমন ছিলেন শেষেও তেমন ছিলেন, কারণ আমার আল্লাহ শুরুও নাই শেষও নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক ছোট্ট একটা সূরা আয়াত আয়াতুল কুরসির মধ্যে আমার আল্লাহ বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলেন, আমার আল্লাহ হলো এমন আল্লাহ যে আল্লাহর কোনো নাই, কোনো মাবুদ ইলাহ নাই, তিনি ছাড়া কোনো মাবুদ নাই, সৃষ্টিকর্তা নাই। আল হাইয়ুল কাইয়ুম, তিনি হলেন চিরঞ্জীব, চিরস্থায়ী। চিরঞ্জীব মানে সমস্ত জীবনের যিনি মালিক। আমার একটা জীবন আছে, আমার বাপেরও একটা জীবন আছে, আমার মায়ের একটা জীবন আছে, আমার সন্তানের একটা জীবন আছে, এই যে উপস্থাপক ভাই ইনার একটা জীবন আছে, আমার চাচা মিয়ারও একটা জীবন আছে, এরকম আমাদের সকলের একটা জীবন। এই সমস্ত জীবনের যিনি মালিক তিনি হলেন হাইয়ুল, জোরে বলেন আল্লাহু আকবার। সমস্ত জীবনগুলো আল্লাহর দুই আঙ্গুলের এই মাঝখানে ছিল। কোন জায়গায় ছিল বলেন তো? আল্লাহ তাআলার ডান হাতের দুই আঙ্গুলের উপরে ছিল এই আঙ্গুলের সমস্ত জীবগুলো লাফাইতে লাফাইতে আদম আলাইহিস সালামের আপনার পেশানিতে চলে গেছেন। আদম আলাইহিস সালামের পেশানিতে যাওয়ার পর চল্লিশ দিন পর্যন্ত আমার আল্লাহ খামিরা বানায় আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন। সৃষ্টি করার পর এইবার দেখতে পান যে তার উরাতের কাছে আমি আপনি যারা ছিলাম সন্তানগুলো তারা লাফালাফি করতেছে। একদিক তারা একদিকে ডান হাতে যারা ছিল তারা হলো ইয়ামিনী, মানে হচ্ছে ডানপন্থী। যারা বাম হাতের ছিল এই আঙ্গুলের উপরে তারা ছিলেন বামপন্থী। এই জন্য আল্লাহ পাকের কোরআন বলেন, যারা ডান দিকে থাকবে তারা হলো জান্নাতি, আর যারা বাম দিকে থাকবে তারা হলো জাহান্নামী। আমরা যারা মুসলমান আমরা সকলেই ডানপন্থী, আমরা কেহ রামপন্থী না, আমরা সকলেই আল্লাহর কালামের পন্থী, আমরা সকলেই মুসলমান, নবীর প্রেমিক, নবীর আশিক, আমরা সকলেই আল্লাহর একজন করে সৈনিক। জোরে বলেন কথা ঠিক কিনা? ভাইরা আমার, আমাদের ধর্মের চাইতে সুন্দর কোন ধর্ম আছে? আমরা মারা গেলেই কাফন দিয়া সুন্দর করে পেঁচায়া কি সুন্দর করে জানাজা পড়ায়। আর অন্য ধর্মের ভাইয়েরা তাদের ধর্মের স্বাধীনতা আছে, তা যারা তারা যা করে করুক গা, সমস্যা নাই। কিন্তু বিষয়টা হলো মানুষ মরে গেলেই তাকে পুরো ছাই করে ভাই, আছে না নাই? তাহলে কোন ধর্মের শান্তির ধর্ম? ইসলাম ধর্ম, তাই না?
সম্মানিত ভাইরা, আল্লাহ তাআলা হযরত ঈসা আলাইহিস সালামকে এই কথাটা বলার জন্য তার গোত্রের লোকের কাছে, তার কওমের লোকের কাছে পাঠাইলেন। বললেন, ও গো ঈসা, যান আপনি যে আপনার গ্রামের লোককে, আপনার গোত্রের লোককে বলেন, তাদেরকে যা বলেন যে ইন্না ইন্নাল্লাহা রাব্বি ওয়া রাব্বুকুম ফাবুদু, আমার রব আর তোমাদের রব যিনি, তিনি হলেন আল্লাহ, ফাবুদুহু। সুতরাং আসো আমরা সকলেই মিলে সেই রব, সেই আল্লাহর ইবাদত করি। এবং তিনি কথা বললেন, হাযা সিরাতুন মুস্তাকিম। হযরত ঈসা আলাইহিস সালাম বললেন, শুনো, আমার রব আর তোমার রব যে আল্লাহ, এই কথা যারা বলবে এটা হলো সরল সঠিক পথ, যেই পথ ছাড়া আর কোনো পথ নাই, নাজাতের আর কোনো রাস্তা নাই, জাহান্নাম থেকে বাঁচার কোনো রাস্তা নেই। সম্মানিত ভাইরা, হযরত ঈসা আলাইহিস সালাম এমন একজন নবী ছিলেন, জীবনে কোনোদিন জিনা ব্যভিচার করে নাই, জীবনে কোনো শয়তান তাকে স্পর্শ করতে পারে নাই। একবার হযরত ঈসা আলাইহিস সালাম রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আসতেছিলেন, তাফসীরের কিতাবের মধ্যে আছে, একশো হাত দূর থেকে শয়তান চিন্তা করতেছে, আমি জন্মের সময় এর মা মারিয়ামকেও আমি স্পর্শ করতে পারি নাই, ঈসা আলাইহিস সালাম তাকেও স্পর্শ করতে পারি নাই, আজকে যুবক হয়ে গেছে, আজকে নবী হয়ে গেছি, দেখি হযরত ঈসাকে কোনো ওয়াসওয়াসা দিতে পারি কিনা। এভাবে তারা ওয়াসওয়াসা দেওয়ার জন্য শয়তান তার দল বল নিয়ে আসতেছেন, কিন্তু একশো হাত দূর থেকেই যখন ঈসা আলাইহিস সালামের কাছে আসবে, এমন সময় হযরতে জিবরাইল একটা ঘুষি মারা দিছে শয়তানকে। জোরে বলেন আল্লাহু আকবার। একটা ঘুষি খায়া, বলেন তো শয়তানকে যদি জিবরাইল ঘুষি মারে, জিবরাইলের ঘুষির ওজন কতটি হবে বলেন তো? ঘুষি বুঝেন না, একটা ঘুষি মেরে বলে মতো উড়ায় দিছে। এই দিকে বন্ধুগণ আমার, ভাইরা আমার, হযরত ঈসা আলাইহিস সালাম তার কওমের লোকের কাছে গেছে। কওমের লোকেরা বলে, তুমি কোন রবের কথা বলো? বলে, যেই রব তোমাকে আমাকে সৃষ্টি করেছে, যিনি তোমার আমার পালন কর্তা, রিজিক দাতা, হায়াত দাতা, যিনি আমাকে আপনাকে সবাইকে সৃষ্টি করেছে। ভাই, এক বুক কষ্ট নিয়ে, এক বুক বেদনা নিয়ে বন্ধুরে তাহাজ্জুদের নামাজ পড়ে দাঁড়াও। তোমার অন্তরে যত দুঃখ বেদনা আছে, তোমার বিবির পেটে সন্তান হয় না, তোমার সন্তানটার চাকরি হয় না রে ভাই, পথে পথে ঘুরে বেড়ায়, একেবারে পাগল হয়ে গেছে। এ বন্ধু, তোমার খাদ্যের অভাব, তুমি বড় গুনাহগার, পাপী। যত বড় গুনাহগার হও না কেন, এ মা বোনেরা আজকে আওয়াজ শুনে যা, এ মা, আজকে আমি তোমাদের সামনে একটা মেসেজ দিয়ে গেলাম রে মা, জীবনে একদিন হলেও মা রে তুই আল্লাহকে ভুলবি না, সব সময় ধ্যান ধালতে আল্লাহর কথা স্মরণ করবি। আর একটা আমল সব সময় করবি রে মা, তাহাজ্জুদের নামাজ পড়ে তোমার যা যা দরকার তুমি চাইবে। তাহাজ্জুদের নামাজে দাঁড়ায় কোন বান্দা বান্দি যখন চোখে পানি নিয়ে বলে, আল্লাহ আমার বাড়িতে খাবার নাই, আমি বড় অভাবী, আমি বড় মিসকিন, আমি বড় কাঙ্গাল, আয় আল্লাহ আমার বিবির সন্তান হয় না, আয় আল্লাহ আমার ছেলেটা অসহায় হয়ে গেছে, কোনো চাকরির ব্যবস্থা হয় না। আমার আল্লাহ কি তাহাজ্জুদের সময় ডাক দাও, আমার আল্লাহ বলেন আমি তোমাদের রব, হাযা সিরাতুন মুস্তাকিম, এটাই হলো সরল সঠিক পথ। যদি কোনো সরল সঠিক পথ থাকে রে ভাই, তবে সেই পথের নাম হলো ইসলাম। আওয়াজ দিয়ে বলেন, সেই পথের নাম কি ভাই? ইসলামের চাইতে শান্তির কোন ধর্ম আছে? নাই। সম্মানিত ভাই, আল্লাহ পাক সূরা রহমানের মধ্যে বলেন, আমি বুতুনি হাযা সিরাতুন মুস্তাকিম। আল্লাহ পাক বলেন, আনে বুদুনি, আমার ইবাদত, এটাই হলো সিরাতুল মুস্তাকিম। আমি সূরা ফাতিহার কথা কেন বললাম শুরুতে? কারণ সূরা ফাতিহার মধ্যে আমরা বলি সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, আয় আল্লাহ তোমার নিয়ামত প্রাপ্ত ব্যক্তিরা যেই পথ দিয়ে চলেছে সেই পথে আমাদেরকে চালাও। কারণ আমরা বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, বলেন না ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। মানুষ তো কোরআন বুঝে না, তাই কোরআন শুনতে ভালো লাগে না। আমি যতক্ষণ পর্যন্ত এভাবে কথা বলবো তাফসীর থেকে আপনারা কি শুনবেন ভাই, না চলে যাবেন? পবিত্র কালামুল্লাহর আওয়াজ ভালো লাগে না খারাপ লাগে? আমার আল্লাহ কোরআন বলেন, আর রহমানু আল্লামাল কুরআনা খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি হলো রহমান। বলেন তো রহমান কে? সমস্ত দয়ার সাগর কে রে ভাই? এক বুক আপনার গুনাহ নিয়ে কষ্ট নিয়ে আল্লাহর কাছে যাও। আল্লাহ পাক বলে, বান্দা গুনাহ করতে করতে জমিন থেকে আসমান পর্যন্ত ঠেকাইছে, বান্দার কোনো উপায় নাই, জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। আমার আল্লাহ বলেন, বান্দা যখন আমাকে একবার আল্লাহ কয়ে ডাক দেয়, আর সুপায়া সুপায়া শুধু নিজের চোখে পানি আসুক আর না আসুক, শুধু মনটা বেজার করে, একটু মুখটা বেঁকা করে দেয়, আমার আল্লাহ সহ্য করতে পারে না রে ভাই। আমার আল্লাহ আজিমে না থেকে বান্দার সামনে দাঁড়ায় যায় আর ডাকতে থাকে, কি রে বান্দা, আমাকে ডাকিস কেন রে বান্দা? বান্দার তুই কান্দিস না, আমি আল্লাহ তোর চোখের পানি দেখতে পারি না। এ বাজানে যুবক ভাই, এ সাদা চুলালা দাঁড়িয়ালা মানুষ, বাপ বয়সী আব্বা জানেরা শুনে যাও, জীবনে যত গুনাহ করছো, গুনার জন্য আজকে তওবা করিয়া বাড়িতে যাও, কারণ তোমার গ্যারান্টি নাই, আমার কোনো গ্যারান্টি নাই। নবী এক সাহাবীকে উপদেশ দিতে গিয়ে বলে, জা আর রাজুলু ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আউসিনি, নবীকে আমাকে কিছু উপদেশ দান করুন। ওই সাহাবীকে এক নাম্বার উপদেশ দিলেন, এ সাহাবী, ওয়াইয়াকা ওয়াত তামা ফাইন্নাহু ফাকরুল হাজির, রাওয়াহুল বুখারী। ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি বলেন, এ সাহাবী, তোমার কাছে যা আছে তাই নিয়ে তুমি সন্তুষ্ট থাকো, অন্যের কাছে তুমি কখনো হাত পাতবে না, অন্যের কাছে কখনো চাইবে না। ওর কাছে পাঁচ লাখ টাকা আছে, আমার কাছে না হয় দশ হাজার টাকা আছে, তাতে কোনো অসুবিধা নেই। ওর পাঁচ বিঘা জমি আছে, আমার কিছু নাই, আমি একেবারে শুধু ভ্যান চালায়া খাই, তাতে কোনো সমস্যা নাই রে ভাই। আমার আল্লাহ বলেন, ওই কোটি কোটি টাকাওয়ালার কোনো দাম হবে না যদি আল্লাহর কাছে আপনি প্রিয় না হন। অথচ গরিব মানুষ হওয়ার পরও আমার আল্লাহর কাছে অনেক প্রিয় মানুষ হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাই সম্মানিত ভাইরা, এই জন্য আল্লাহ পাকের কাছে বান্দা যখন হাত তুলে আমিন আমিন করে কাঁদতে থাকে, আমার আল্লাহ বলেন, বান্দা তোর যত গুনাহ আছে রে বান্দা, সমস্ত গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম। বলেন তো ভাই, মাফ করার মালিক কে ভাই? এ কথাটা হযরতে ঈসা আলাইহিস সালাম তার উম্মতকে বলে, ইন্নাল্লাহা রাব্বি ওয়া রাব্বুকুম ফাবুদু হাযা সিরাতুম মুস্তাকিম। আমার আল্লাহ হযরত ঈসা আলাইহিস সালামকে দাওয়াত দেওয়ার জন্য গেলেন। ঈসা আলাইহিস সালাম তার উম্মতকে দাওয়াত দেয় আর বলে, আমাদের রব আর তোমাদের রব একই রব, সেই এক আল্লাহ। সুতরাং আসো আমরা সকলে আল্লাহকে ইবাদত করি, আল্লাহর ইবাদত বন্দেগী করি। হাযা সিরাতুম মুস্তাকিম, এটাই হলো সরল সঠিক পথ, এটাই হলো আসল পথ। আল্লাহ তাআলা তারপরে আয়াতের মধ্যে বলেন, ফালাম্মা আহাসসা ঈসা মিনহুমুল কুফরা ক্বালা মান আনসারি ইলাল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার। বন্ধুগণ আমার, ভাইরা আমার, হযরত ঈসা আলাইহিস সালাম যখন তাদের কাছে গেলেন, যাওয়ার পর দেখতে পেলেন তারা শুধু মুখে মুখে বলে মুসলমান, কিন্তু আসলে তোরা কাজে তো কাজে কারণে তো কিছুই ঠিক নাই। তাই তিনি বলেন, ফালাম্মা আহাসসা ঈসা, ঈসা আলাইহিস সালাম যখন বুঝতে পারলেন, আহসা, এখানে ইহসাস করা মানে অনুভব করা, মানে কোনো কিছু কল্পনায় ধরা, কোনো কিছু ব্রেনে কাজ করাকে বলা হয় ইহসাস। তাই তিনি যখন বুঝতে পারলেন, ফালাম্মা আহাসসা ঈসা মিনহুমুল কুফরা, তারা সকলেই কুফরি করতেছে, আমার কথাকে অস্বীকার করে। এমনকি ঈসা আলাইহিস সালাম ও ঈসা আলাইহিস সালামের মাকে তারা মারার জন্য সিদ্ধান্ত নিয়ে ফেললো। আল্লাহ পাক এদিকে ওহির মাধ্যমে ঈসাকে জানায় দিল, ওগো ঈসা, তোমার এখান থেকে অবশ্যই চলে যেতে হবে, কারণ তোমাকে মারার জন্য আর তোমার মাকে ব্যভিচারের অপবাদ দেয়। অথচ ঈসা আলাইহিস সালামের মা ছিলেন পুত পবিত্র, আর ঈসা আলাইহিস সালামকে আল্লাহর বিবি বলতো, আল্লাহর বউ বলতো, আর ঈসাকে আল্লাহর পুত্র বলতো। সম্মানিত ভাইরা, সকলে আওয়াজ দিয়ে বলুন নাউজুবিল্লাহ। আসলে ঈসা আলাইহিস সালাম ছিলেন আল্লাহ পাকের একজন নবী, শ্রেষ্ঠ নবী, যে নবী বারবার আল্লাহর কাছে দোয়া করতো, আল্লাহ গো তুমি আমাকে নবী করে পাঠাইছো, তোমার জাতের উপরে আমি খুশি আছি আল্লাহ, কিন্তু যদি তুমি আমাকে মুহাম্মদ নবীর যদি উম্মত বানাইতা, তোমার জাতির উপর আমি আল্লাহ, আমি ঈসা খুশি থাকতাম। আমার আল্লাহ বললেন, ঈসা রে, তুমি শেষ জামানায় আমার নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হয়ে তুমি আসতে পারবে। ওই সময় হযরতে ঈসা আলাইহিস সালাম ইমাম হয়ে আসবেন, আমাদের সাইয়্যিদিনা হবেন, আমাদের নেতা হবেন, এবং ঈসা আলাইহিস সালাম আমাদের উম্মতি ভাই হবেন। সে সময় তিনি নবী হয়ে আসবেন না, আল্লাহ পাক তাকে আসমানে উঠায় নিয়েছেন, চতুর্থ আসমানে এখনো তিনি আছেন। তাই হযরত ঈসা আলাইহিস সালাম যখন হাওয়ারিনদেরকে দাওয়াত দিতে বললেন, কিন্তু সকলে যখন তার কথা অস্বীকার করলো, কেউ আল্লাহকে মানে না, আল্লাহর ইবাদত করে না, কতিপয় একেবারে নিঃস্ব গরিব মিসকিন অসহায় লোক হযরত ঈসা আলাইহিস সালামের কথায় সাড়া দিল। তারা বলল, ক্বালা মান আনসারি ইলাল্লাহ। ঈসা আলাইহিস সালাম বললেন, কে আমার দ্বীনের সাহায্যকারী হবে, কে ইসলামের পথে সাহায্যকারী হবে? এ ভাইরা, আপনারা কি ইসলামের পথে সাহায্যকারী হবেন? একটু হাত তুলে দেখান ভাই। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর। হযরত ঈসা আলাইহিস সালাম বললেন, হায় রে, আমার তো সাহায্যকারী কেউ নাই। তাই ঈসা আলাইহিস সালাম বললেন, মান আনসারি ইলাল্লাহ, কে আমার আল্লাহর সাহায্যকারী হবে, কে দ্বীনের জন্য সাহায্যকারী হবে? ক্বালাল হাওয়ারিয়ুনা, তখন একদল হাওয়ারিগণ বলল, এখানে হাওয়ারি মানে হচ্ছে ধোপা, যারা আপনার কাপড় চোপড় খাসে তাদেরকে কি বলেন আপনারা? ধোপা। এই ধোপাদের কাছে গেলেন। হযরত ঈসা আলাইহিস সালাম দেখতে পেলেন কতগুলো মানুষ পুকুর ঘাটে অথবা নদীর ধারে তাদের জামা কাপড়গুলো খাসাখাসি করতেছে, কারণ তারা ময়লা জামা কাপড় পরিষ্কার করে ধবধবে সাদা করে, এজন্য তাদেরকে হাওয়ারিয়ুন বলা হয়। কিতাবের মধ্যে আছে আছে ক্বালাল হাওয়ারিয়ুনা, হাওয়ারিয়ুন বলল, ক্বালা নাহনু আনসারুল্লাহ, তারা বলল আমরাই আপনার দ্বীনের সাহায্যকারী, আমরাই হলো ইসলামের সাহায্যকারী, কারণ আমান্না বিল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। তারা বললেন, আমরা আল্লাহতে ঈমান এনেছি, এক আল্লাহর প্রতি ঈমান।